ওই আছো?
হুম, আসছি।
একটা জিনিস ভাবছি,
কি?
আমাদের দুইজনেরই পাবনা যাওয়া দরকার।
কেন?
কারণ হলো তুমি তো জন্মগতই তার ছিঁড়া, তোমার সাথে প্রেম কইরা আমারও মাথার তার ছিঁড়ে গেছে, দুইটাই পাগল এখন। তাই ভাবলাম দুইজনই পাবনায় যাব।
আমি পাগল ঠিক আছে, বাট তুমি পাগল না। আমার জামাই পাগল হতে পারে না।
বউ পাগলি হলে জামাই তো পাগল হবেই।
আরে না, আমার জামাই ভালো। আমার জামাইয়ের মতো জামাই হয় নাকি?
তাহলে আর কি করার, তোমাকে দিয়ে আসি পাবনা মানসিক হসপিটালে।
না না না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
আমার কষ্ট বুঝো?
আমি না বুঝলে কে বুঝে বলো? আর কিসের কষ্ট তোমার?
এই শীতে একা ঘুমানোর কষ্ট বুঝো? পা গরম হইতে হইতে সকাল হইয়া যায়।
বিয়ে করে নিলেই তো পারো আমায়।
মাথা মোটা বেডি, এই শীতে এতবার কিভাবে গোসল করব? যাই হোক, আমরা পচা দিক না যাই।
হুম, তাই ভালো। ওই একটা কথা বলি।
হুম, বলো।
বলবো? আচ্ছা তাহলে বলেই দেই। ওই শোনো না,
বলো।
চোখ বোঝো আগে।
পকেট মারবা?
আগে বোঝো তো।
বুঝলাম,
এবার কানটা আমার দিকে আগিয়ে দাও একটু। কানে কানে একটা কথা বলি শোনো।
দিলাম, তবে কুক দিও না।
ভালোবাসি, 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 অনেক ভালোবাসি তোমায়।
পাগলি একটা।
আমিও তোমাকে অনেক ভালোবাসি। এত ভালোবাসো কেন?
কারণ তুমি আমার সব।
মানুষ বলে কি জানো, বেশি ভালোবাসা ঠিক না, এগুলো নাকি হারিয়ে যায়।
কে কি বললো তাতে আমার কি? আমি জানি তুমি হারিয়ে যাবে না।
যদি হারিয়ে যেতে চাই তখন কি করবা?
আমি তোমায় হারিয়ে যেতে দিব না।
তোমার বাবা তো তোমার জন্য ছেলে রেডি করে রেখেছে।
তাতে আমার কি?
যদি হঠাৎ বিয়ে ঠিক করে ফেলে তখন কি হবে?
আমি তাকে বিয়ে করতে চাই না, করবো না তাকে বিয়ে।
তোমার বাবা তো তোমার কথা শুনবে না।
না শুনলে তুমি আমাকে পালিয়ে নিয়ে যাবে কি পারবা না?
যাব কই শুনি?
তোমার বাসায়
তোমার বাবা খুঁজে বের করে ফেলবে।
পাইলে পাইবো, কিন্তু আমি তার সাথে যাব না। আমি তোমার সাথে থাকবো জান।
আমার সাথে থাকতে পারবা তো? আমি কিন্তু ভাঙ্গা একটা ঘরে থাকি।
হুম, পারবো।
তাহলে কোনো সমস্যা নেই।
হুম জান, শোনো একটা কথা বলি।
হুম, বলো।
তুমি আমায় কখনো কষ্ট দেবে না তো? তোমার জন্য আমার কখনো কান্না করতে হবে না তো?
আরে না পাগলি, আমি থাকতে কখনো তোমাকে কষ্ট পেতে হবে না।
আমি জানি তুমি আমায় কখনো কষ্ট পেতে দিবে না।
হ্যাঁ, দিব না। রাতে খাইছিলা?
হুম, তুমি?
হ্যাঁ, খেয়েই আসলাম আমি।
ও আচ্ছা।
আচ্ছা চলো, তোমায় এগিয়ে দিই, রাত নয়টা বাজে।
আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম। অনেক রোমান্টিক একটা গল্প দেখলেন, যদিও এটা ছিল গল্পের প্রথম অংশ, মানে লাস্টের অংশ, লাস্ট পার্ট এখনো বাকি আছে। তো আপনারা বলবেন কার কি মনে হয় আপনাদের মন থেকে এই গল্পে কি আছে শেষে, বিচ্ছেদ নাকি পূর্ণতা? ঠিক আছে, জানাইবেন নিজের মতামতটা সুন্দর করে।